ন্যায্য মূল্যের ওষুধ সেবা কেন্দ্র অস্থায়ীভাবে বন্ধ হওয়াতে দুর্ভোগে পড়েছেন নকশালবাড়ি গ্রামীণ হাসপাতালে আসা রোগীরা। দোকানের সামনে নোটিশ বোর্ড ঝুলিয়ে পরিষেবা বন্ধ রাখল কর্তৃপক্ষ। স্বাভাবিকভাবেই এতে সমস্যায় পড়েছেন রোগী ও রোগীর পরিজনেরা। ওষুধ নিতে এসে ফিরে যেতে হচ্ছে সকলকেই। প্রসঙ্গত, দু হাজার চোদ্দ সালে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরেই উদ্বোধন হয় ন্যায্য মূল্যের এই ওষুধ সেবা কেন্দ্রে। ষাট শতাংশ কম দামে মিলত জীবনদায়ী ওষুধ। কাজেই পরিষেবা বন্ধ হওয়ায় হয়রানির শিকার সাধারণ মানুষ। দ্রুত ফের এই সেবা চালু করার দাবি জানান রোগীর পরিজনেরা।
क्या बोलेंगे, ये खुलना चाहिए, यही बोलेंगे। किस लिए, क्या कारण से बंद है? क्योंकि यहाँ कम पैसा में दवाई मिलता है हम लोग को। जैसे सौ रुपये का है दुकान में बाहर, तो यहाँ पचास में मिल जाता है। जैसे गैस का दवाई हो गया, यहाँ पर बीस रुपया में पूरा पत्ता ही मिल जाता है हम लोग को। इसीलिए हम आए हैं अभी लेने के लिए, तो बंद है। खांसी का दवाई लेते और ये कोई चीज़ मतलब घाव है मेरा बेटा का, तो उसी का दवाई लेना था।
क्या लिखा है नोटिस में?
नोटिस में क्या, ये सेवा अस्थायी रूप से बंद है, अब कब खुलेगा कोई ठीक नहीं है। किस लिए बंद है ये भी नहीं जानते हम लोग। बहुत इतना भैंसाहाटी में वहाँ से चल के आई हम।
গলা ব্যথা, তার মধ্যে আমি হাসপাতালে আসছি ওষুধ নিতে, ওষুধের দোকান দেখতেছি বন্ধ। ন্যায্য মূল্যে আসছি, ওষুধের দোকান পুরো বন্ধ আছে। এখন আমি এখানে তো অনেক কম পাইতাম, এখন তো পুরো বন্ধ আছে, নিব কোত্থেকে? অনেক অসুবিধা হয়, অনেক মানে অনেক কষ্ট হয়, মানে অনেক হেল্প পাইতাম, এখানে পুরো কষ্ট হয়েছে।
দেখলাম আসি দেখলাম দোকানটা বন্ধ, তো একটু খোলা থাকলে একটু ভালো হতো, একটু দামটা কম পাতো। আর বড় দোকানে গেলে একটু দামটা বেশি নিত, ওইটা একটা সুবিধা। যা চাচ্ছে এটা খুললে ভালো হবে, দামও ফিফটি পার্সেন্ট কম, হাফ দাম।
যদিও টেন্ডারের সমস্যা মিটলেই পুনরায় ন্যায্য মূল্যের ওষুধ সেবা কেন্দ্র চালু হবে বলে আশ্বাস দিয়েছেন নকশালবাড়ি ব্লক স্বাস্থ্য আধিকারিক ডাক্তার কুন্তল ঘোষ।
দ্রুত খোলা মানে এটা যাদের টেন্ডার ছিল তাদের টেন্ডারটা শেষ হচ্ছে আজকে মধ্যরাতে, পনেরো তারিখ লাস্ট শেষ হবে। ওদের আজ পর্যন্ত চালানোর কথা। কাল সকাল থেকে অন্য পার্টি এটা টেন্ডারে পেয়েছে এবং তারা কাল সকাল থেকে এটাকে চালু করে দেবে। হয়তো একদিন দুদিন লাগবে, যেটুকু সময় লাগে ড্রাগ লাইসেন্সের জন্য, তার মধ্যে আমরা চালু করে দেবো। আশা করছি আমরা কাল সকাল থেকে চালু করে দিতে পারবো।
নকশালবাড়ি থেকে প্রশান্ত বর্মনের রিপোর্ট, নিউজ মেট্রো।